বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে ব্রেকিং নিউজ যে আসলে আপনারা যেই উপবৃত্তির টাকাটার জন্য অপেক্ষা করতেছিলেন, তো এক ভাই আমাকে উনি কিন্তু কমেন্ট করে বলছে যে আসলে উনি উপবৃত্তির টাকা পেয়েছে, তো এখানে কি কোনো সন্দেহ রয়েছে? ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আসলে 7 তারিখে উপবৃত্তির টাকা ছাড়ার কথা রয়েছে। তো 7 তারিখ যেহেতু চলে এসেছে আর এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আসলে হ্যাঁ 100% উপবৃত্তির টাকা ছাড়া শুরু হয়েছে। তো বিষয়টা হলো শুধু একজন পেলো, কিন্তু আপনারা কেন টাকাটা পাচ্ছেন না? তো ভিউয়ার্স, আসুন আমি এবার সেটা খোলাসা করে দিই আপনাদেরকে যে আসলে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি দিবে নাকি শুধু প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাবে? তাহলে ষষ্ঠ থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তিগুলো কবে দেওয়া হবে? তাহলে যদি প্রাইমারি স্কুলের উপবৃত্তি দেওয়া হয় তাহলে হাই স্কুলেরটা কেন দেওয়া হচ্ছে না, কলেজেরটা কেন দেওয়া হচ্ছে না? আমি কেন বারবার আপনাদের জন্য একটা করে মিথ্যা ভিডিও তৈরি করতেছি? তো ভিউয়ার্স, আসুন আমরা আসলে এই বিষয়গুলো সম্পর্কে জানিনি, জেনে নিলে আমরা বুঝতে পারবো যে আসলে ভুলটা আমাদের কোথায় হচ্ছে। তো একজন বলেছে ভাই বয়স্ক ভাতা এবং হচ্ছে মানে উনি বলছে যে ভাই, ঠিক আছে, তো উনি লিখে ফেলছে 5, ভাই বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকা ফেব্রুয়ারি মাসে কয় তারিখে ছাড়বে? মানে মানুষ যদি ফ্রি যদি পায় যে কোনো জিনিস, বুঝছেন, তাহলে সেটার প্রতি কিন্তু মানুষের আর মূল কথা হলো যে আমি আপনাদেরকে বলি যে পৃথিবীতে মানুষের সবচেয়ে বেশি লোভ যে জিনিসটা সৃষ্টি করে তা হচ্ছে যে নগদ অর্থ, অর্থাৎ টাকা। মানে একজন উপবৃত্তির টাকা পেয়েছে, আরেকজনের মনে করেন এদিকে ফেটে যাচ্ছে যে আসলে উনি বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা নিয়ে পড়ে রয়েছে। আরে বেটা, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকা তো তোমার হচ্ছে জানুয়ারি মাসের 7 তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের মনে করো যে তোমার প্রায় 20 তারিখ পর্যন্ত টাকাগুলো দিছে, 25 তারিখ পর্যন্ত দিছে টাকা। তো তাহলে তোমাকে কি টাকার উপর আরো টাকা দিবে? ফাউল লোক একবারে। তো আমি আপনাদেরকে বলি যে আসলে এরা হচ্ছে নাম্বার 1 ফাউল। এরা আসলে এখানে ভিডিওর মনে করেন যে আপনারা আপনাদের থাম্বনেল দেখে না, এরা কিওয়ার্ড দেখে না, এরা ভিডিওটাও দেখে না, এরা আসে মনে করেন যে একটা কমেন্ট করে দিয়ে এখান থেকে চলে যায়। এদেরকে এই জন্য আমি ফাউল বললাম, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো যে আমরা আমাদের ভিডিওর যে মূল অংশ সেই টপিকে চলে যাব। তো বিষয়টা হচ্ছে যে আমার মতো কার কার টাকার দরকার, ভাই অনেকেরই টাকার দরকার। তা একজন বলছে যে এসব ভুয়া কথা বলে ভাই, এর কেউ বিশ্বাস করবেন না। তো এরা হচ্ছে কি, এরা হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকে, ঠিক আছে। তো প্রতিবন্ধী ভাতা, তো এই যে আপনাদেরকে আমি প্রমাণগুলো দেখাচ্ছি, আর আমি এই ভিডিওটা দিচ্ছি কি উপলক্ষে, যে উপবৃত্তি বিষয়ে। তো এরা যদি ভিডিওটা দেখে আর এদের যদি ইচ্ছা আছে তারা দেখবে, না দেখার ইচ্ছা হলে তারা চলে যাবে। তো যারা হচ্ছে আমার চ্যানেলে শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আমার এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ভাই আপনি আর এই বিষয়ে ভিডিও বানিয়েন না। কেন আমি ভিডিও বানাবো না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত চ্যানেল, আমি ভিডিও বানাই, যার কারণে মানুষ গিয়ে তার মনে করেন যে অ্যাকাউন্ট চেক করে তারপরে তারা উপবৃত্তি পায়। এক ভাই বলছে রকি, যে নোয়াখালী থেকে বলছি, ঠিক আছে, কালকে রাতে 9টা 12-তে উনি 900 টাকা পেয়েছে। ভাই আপনি সত্যি কথা বলেছেন। তার মানে কি যে যিনি টাকা পাওয়ার, ঠিক আছে, উনি ভিডিওটা দেখছে, উনি দেখে বলতেছে যে ভাই আপনি সত্য কথা বলতেছেন। আর এই ফাউলগুলা এগুলো হচ্ছে যে মনে করেন যে বাংলাদেশ সরকারের বসে বসে প্রতি 3 মাস পর পর খামোখা টাকা নেয়, এদের মনে করেন যে এক একটা থেকে আরেকটা আজে বাজে কমেন্ট করে, ঠিক আছে। এদেরকে আপনারাই প্রোটেস্ট করবেন, এদের কমেন্টের বক্সের নিচে গিয়ে বলবেন, ঠিক আছে, যে এরা ফ্রি খাচ্ছে ওই জন্য এদের পাশায় একটা মনে করেন যে তেল ধরে ফেলছে, ঠিক আছে, বসে খাইলে মানুষের যা হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে এই 900 টাকা কে পেয়েছে? রকি ভাই পেয়েছে। আর এই 900 টাকা পাওয়ার কারণটা কি? এবং হচ্ছে যে উনি রাত 9টা 12-তে পেয়েছে, হ্যাঁ ঠিক আছে, এই টাইমেই কিন্তু আইব্যাস থেকে যেই ডাটাগুলো ট্রান্সমিট করা হয় ইএফটিতে, ইএফটি কিন্তু এই সময়ে মনে করেন যে হচ্ছে ফাইন্যান্সিয়াল সিস্টেমকে টাকা দেয় এবং সেই সময়ে ফাইন্যান্সিয়াল সিস্টেম আপনাদেরকে টাকা দিয়ে থাকে বিশেষভাবে রাত 9টার পরে। তো যেহেতু উনি রাত 9টা 12-তে বলছে এবং উনি নিজেই মনে করেন যে এখানে একটা বিষয় বলে গেছে যে ভাই আপনি সত্য বলছেন, তার মানে নোয়াখালী থেকে বলছে এবং এর সাথে বলছে যে এমএসটি নদী আক্তার, তার মানে নদী আক্তারও টাকা পেয়ে গেছে। তার মানে আমি যে আপনাদেরকে কথাগুলো বলি, ঠিক আছে, এগুলো 100% আমি সত্য কথা বলি, ঠিক আছে। আমি আপনার প্রত্যেক ভিডিও দেখি, ক্লাস 10-এ পড়ি, ওকে, আমি উপবৃত্তির টাকা পাই, ঠিক আছে, আপনার কথার সাথে মিল নেই। তো এর আমি কি বলবো, ঠিক আছে, যে এ হচ্ছে মনে করেন যে বাংলাদেশ সরকারের একটা বোঝা। কেন বোঝা বললাম? যে এ মানে একটা করে ভিডিও দেখবে আর ওকে বাংলাদেশ সরকার টাকা দেবে। তো বাংলাদেশ সরকারের কিছু কিছু নিয়ম আছে। তো নিয়মটা হচ্ছে কি যে বাংলাদেশ সরকার একটি নোটিশ জারি করেছে, সেই নোটিশে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্টে বলা রয়েছে যে ফেব্রুয়ারির 11 তারিখ থেকে শুরু করে একটি উপবৃত্তির আবেদন চলবে, তা হচ্ছে একাদশ শ্রেণীর। তো ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ এগুলো কিন্তু উপবৃত্তিগুলো যেগুলো দেওয়া হয় এগুলো দেওয়া হয় বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায়। তো যেহেতু এগুলো শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায়, তো ওটার সাবজেক্ট আলাদা। আর যেহেতু প্রথম থেকে পঞ্চম শ্রেণী, এটার সাবজেক্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। প্রথম থেকে পঞ্চম শ্রেণী এটা হচ্ছে ডিপিই থেকে পরিচালিত, অর্থাৎ ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশন। তো আপনারা যদি এখন মূর্খ যদি হয়ে থাকেন, ঠিক আছে, আপনারা স্টুডেন্ট মানুষ, আপনারা কেন মূর্খের মতো কথা বলবেন? আপনাদের কথা হবে স্বচ্ছ এবং ভদ্র। আপনারা তো নিজেও তো সার্চ করে দেখতে পারেন গুগলে, বা আপনারা তো মনে করেন যে এই সাইটগুলোর সাথে যোগাযোগ করতে পারেন যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি দেয়, নাকি ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেয়। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে যেহেতু আবেদনটা চলতেছে, আবেদনটা চলতে দেন। আবেদনটা চলাকালীন বাংলাদেশ সরকার আপনাদের কাউকে টাকা দিতে পারবে না। কেন দিতে পারবে না? যে এই আবেদনে আপনাদেরকে সিলেক্ট করে খুব দ্রুতই প্রথম কিস্তি এবং হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা সমন্বয় করে দেওয়া হবে। কিভাবে সমন্বয় করে দেওয়া হবে? কারণ আপনারা যখন 2024 সালে ইন্টারমিডিয়েটে যারা ভর্তি হয় এরা কিন্তু একটা কিস্তির টাকা পাবে। তো এই কিস্তিটা বকেয়া রয়েছে, এটি আবেদন অনেক আগে নেওয়ার কথা, বাংলাদেশের সরকার পতন হওয়ার কারণে এটি এখন দেরিতে নেওয়া হচ্ছে। তো যেহেতু দেরিতে নেওয়া হচ্ছে, এটা নেওয়া শেষেই আপনাদের মনে করেন যে প্যারোল হবে, প্যারোল হলে আপনারা টাকা পেয়ে যাবেন। যাদের মনে করেন যে হচ্ছে এক কিস্তির টাকা তারা এক কিস্তির টাকা পাবেন, যাদের দুই কিস্তির টাকা তারা একসাথে দুই কিস্তির টাকা পাবেন। বাংলাদেশ সরকার তো আপনাদেরকে ডবল ডবল টাকা দেয়। যদি আপনার মনে করেন যে বিলম্বিত হয় টাকা দিতে, তারা পরবর্তীতে দ্বিতীয় কিস্তির সাথে আপনাকে দুইটি কিস্তি সমন্বয় করে দেয়। তো এই টাকা তো আপনাদের টাকা না, এটা সরকারের ট্যাক্স থেকে দিবে, সরকার আপনাদের ট্যাক্স থেকে দিবে। আপনাদের এত জুলুম কিসের? যাদের জুলুম রয়েছে তারা সরাসরি ঢাকা চলে যাবেন, ঢাকা চলে গিয়ে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে গিয়ে বলবেন যে আমার টাকা আমাকে দিয়ে দেন। আমার চ্যানেলে কোনো ফালতু কমেন্ট করবেন না। আর যারা হচ্ছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী উপবৃত্তির জন্য অপেক্ষা করতেছিলেন তাদেরকে বলবো যে আজকে রাতের মধ্যে, আজকে হচ্ছে রবিবার, তো আশা করি যে আজকে রাতের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। আর এই টাকাটা খুব কম পাওয়ার কারণ কি, শুধু একটা ইএফটি ছাড়া হয়েছে। একটা ইএফটিতে মাত্র 3 লক্ষ শিক্ষার্থীর ডাটা ছিল, তো সেই 3 লক্ষ পেয়েছে। আর সবচেয়ে বেশি যেটা পেয়েছে সেটা হচ্ছে যে নোয়াখালীতে। এই রবিবার থেকে শুরু করে দেখবেন যে বৃহস্পতিবারের মধ্যে গোটা বাংলাদেশে প্রথম শ্রেণীর উপবৃত্তি দেওয়া শেষ হয়ে যাবে। আর যারা হচ্ছে এই যে ভাতার টাকার জন্য বলতেছেন, আপনাদেরকে আমি বলবো আপনারা ধৈর্য ধরুন। আমি পরবর্তীতে সময় নিয়ে বাংলাদেশ সরকারের যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় রয়েছে তাদের সাথে যোগাযোগ করে কবে প্যারোল হবে, কবে টাকা দিবে সেগুলো আপনাদেরকে সঠিকভাবে জানিয়ে দেবো। এখানে ভুল কোনো তথ্য দেওয়া যাবে না। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।